আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. তো এত সুন্দর ওয়েদার দেখে আশা করি তোমাদের মনটা অনেক ভালো হয়ে গেছে। আর ওয়েদারটা সত্যিই কিন্তু এখন এতটাই সুন্দর যাচ্ছে এই তিন চার দিন ধরে। পড়া করছিলাম, আর এই যে দশটার দিকে এখানে আমি একটা ড্রিঙ্ক বানিয়েছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরকে আগের দিনও আমি আরেকটা কিন্তু স্মুথি রেসিপি দিয়েছি, তোমরা কারা কারা সেটা পছন্দ করেছো আর কারা কারা অবশ্যই ট্রাই করেছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই যে সেদিন বানিয়েছিলাম হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক। গরমকালে ম্যাঙ্গো মিল্কশেক খাবো না এটা কি করে হয়, এটা কি হয় বলো? আর সমস্ত স্মুথি ড্রিঙ্কের থেকে সব থেকে বেশি আমার যেটা ফেভারেট সেটা হচ্ছে ম্যাঙ্গো। আর কার কার আমার মধ্যে তোমাদের সেম সেম ফেভারেট অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই যে এখানে চালের পাঁপড়গুলো আমি শোকাতে দিয়েছিলাম, এই চালের পাঁপড়গুলো আমি বানিয়েছি, যদিও এর কোনো রেসিপি করা হয়নি, বাট এই পাঁপড়গুলো কিন্তু এত মজা হয়েছে, যারা যারা খেয়েছে এর সবাই বলেছে পাঁপড়গুলো কিন্তু খুবই সুন্দর, কেউ বুঝতেই পারেনি যে এগুলো চালের আটার পাঁপড়, এতটাই সফট আর মুখের মধ্যে দিলে না পুরো গুলে যাচ্ছে। তারপরে এই যে আমি সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আসলে সেদিন ব্রেকফাস্টে কিছুই খাইনি, তাই মা বললো যে গরম গরম ভাত হয়েছে আর একটু মাছের ঝোল হয়েছে সেটা খেয়ে নে। ব্রেকফাস্ট বলবো না, কারণ সকালের খাবার খাচ্ছি বলে ব্রেকফাস্ট বললাম, বাট এটা আমি খেয়েছিলাম হচ্ছে ওই দশটা এগারোটার দিকে, তো সেটাই আমি খাচ্ছিলাম। আর এখানে মা করেছিল হচ্ছে গরম গরম ভাত আর সঙ্গে ছিল পটল আলু আর মাছের ঝোল। মাছটা আমি একটা সাইডটা ভেঙে নিয়েছি, গোটা মাছটা নিইনি, তার জন্য এরকম লাগছে দেখতে। আর এই যে আগের দিন রাতে আমি বসিয়েছিলাম হচ্ছে দই, এটা হচ্ছে মিষ্টি দই। আর আর কিভাবে কোনো রকম দই বীজ ছাড়াই তোমরা বাড়িতেই দই বসিয়ে নিতে পারবে, তাও এরকম পারফেক্টভাবে, তারই রেসিপি আমি শেয়ার করবো। যারা যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর চলো একটা মজার জিনিস দেখাই।
চুনু, ওঠ ওঠ ওঠ, উঠে পড় উঠে পড় উঠে পড়, ওঠ ওঠ। কেন কিছুতেই হিলবে না, বেশি করে শুয়ে পড়লো। এই ওঠ, ঘর মুছবো না আমি? হ্যাঁ, লেজ নড়ানো, লেজ নড়ানো, ওঠ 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 কেন, ওঠ কেন, ওঠ কেন, ওঠ কেন? ম ঠান্ডা হয়ে যাক দিয়ে এবার সও, এবার সও, ঠান্ডা হয়ে যাক দিয়ে সও। হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো তো বাবা। এতে উঠলো তোর মা, ওঠ ওঠ, তোর মা উঠে গেল, তুই উঠবি না? হুম, একটা জায়গা থেকে উঠে আর একটা জায়গায় বসতে হলো।
এটা যদিও আজকে রুটিন না, এটা রোজকারই রুটিন। ওরা যখনই মা ঘর মুছবে বা আমি ঘর মুছবো, ওরা কিন্তু এরকমভাবেই শুয়ে পড়ে। তাই আজকে একটা ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে আমি স্নান করে এখানে চলে এসেছি, তাই বসে বসে একটু চুলটা শোকাচ্ছিলাম। আর তারপরে চলে আসি দুপুরের খাবারে। দুপুরের খাবার খাবার আগে আমি আসলে বোনকে খাইয়ে দিচ্ছিলাম, ও ক্লাস করছিল।
ক্লাস শেষ হতে হতে মহারানীর অনেকটাই বেজে যায়, আর দুপুরের খাবারটা ঠিকমতো খাওয়া হয় না, তার জন্য আমি দুজনের খাবারটা একটা সঙ্গে নিয়ে এসেছিলাম আর খাইয়ে দিচ্ছিলাম। সেদিন রান্না হয়েছিল হচ্ছে, কি রান্না হয়েছিল এখন মনে নেই, সেদিন রান্না হয়েছিল হচ্ছে ভাত, তারপরে হচ্ছে ছুটির শাক, ছুটির শাক বা সজনে শাক যেটাই বলো না কেন, তার সঙ্গে ছিল হচ্ছে একটা ঘন্ট, আর ছিল হচ্ছে মাছের ঝোল। বা ও ও যেহেতু মাছের ঝোলটা অতটা খেতে পছন্দ করে না, তার জন্য মা ওকে একটা মাছ ভাজা করে দিয়েছিল, তো সেটাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। হাসি দেখেছো, ভিডিও করছি বলে ওর হাসিই ধরছে না, দিয়ে আমাকে বলছে ভিডিও চক্করে তুই তো আমাকেই সব খাইয়ে দিলি, নিজে কখন খাবি। আর এই যে আমাদের মহারানী এখানে শুয়ে আছে, মহারানীর এত গরম লেগেছে বেচারির, যে ও এসিতে এরকমভাবে এসে শুয়ে পড়েছে। দেখতেও অনেক সুন্দর, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। তো আজকের মতো এতটাই, বাই বাই।